এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী, এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী।
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
হুকুমে আসমানি।
এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী, এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী। ইব্রাহিমের ত্যাগের মাঝে ছিল কি কাহিনী,
পড়লে মনে সেই কাহিনী চোখে আসে পানি।
ইব্রাহিমের ত্যাগের মাঝে ছিল কি কাহিনী,
পড়লে মনে সেই কাহিনী চোখে আসে পানি।
প্রভুর হুকুমে আপন ছেলেকে, প্রভুর হুকুমে আপন ছেলেকে দিল সে কুরবানি। এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানি, এলো এলো রে কুরবানি, এলো রে কুরবানি।
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
হুকুমে আসমানি।
এলো এলো রে কুরবানি, এলো রে কুরবানি, এলো এলো রে কুরবানি, এলো রে কুরবানি।
ইসমাইলের মতো করে ভাবো একটুখানি,
নিজে জবাই হবে জেনেও হয় না পেরেশানি।
ইসমাইলের মতো করে ভাবো একটুখানি,
নিজে জবাই হবে জেনেও হয় না পেরেশানি।
রবের খুশিতে হলো সে খুশি, রবের খুশিতে হলো সে খুশি, মেনে খোদার বাণী।
এলো এলো রে কুরবানি, এলো রে কুরবানি, এলো এলো রে কুরবানি, এলো রে কুরবানি।
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
হুকুমে আসমানি।
এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী, এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী। লোক দেখানোর তরে তুমি দিও না কুরবানি,
আল্লাহ তাআলা দেখে না কার পশু কত দামি।
লোক দেখানোর তরে তুমি দিও না কুরবানি,
আল্লাহ তাআলা দেখে না কার পশু কত দামি।
Saifuddin Amini করোনা, Saifuddin Amini করোনা এমন কুরবানি। এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী, এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানি।
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
প্রাণের প্রিয়কে কুরবানি দাও,
হুকুমে আসমানি।
এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানী, এলো এলো রে কুরবানী, এলো রে কুরবানি।